গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেকটা ভাই বোনের জন্য, যে তোমাদের সকালটা এবং গোটা দিনটা খুব ভালোভাবে কাটুক, আনন্দে কাটুক, এটাই প্রার্থনা করি ইউনিভার্সের কাছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটা দেখছো, প্লিজ কাইন্ডলি একটু লাইক করে দিও। এনার্জি কানেক্ট করাটা খুব ইম্পর্ট্যান্ট, লাইক করো। এবং যারা নতুন বন্ধু বা পুরনো বন্ধু যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিও। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো আজকে 16ই অক্টোবরের কারেন্ট এনার্জিতে সেই মানুষটা তোমাকে নিয়ে কি ভাবছে। আপকামিং নিউ মুন এনার্জি আসতে চলেছে সোমবার দিন, তো চলো দেখে নেই আজকে হচ্ছে তোমার আজকে 16ই অক্টোবরের কারেন্ট এনার্জি কি চলছে সেই ব্যক্তির মন মস্তিষ্কে। বৃহস্পতিবার। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে, যারা নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আছে, তাদের পার্সনের মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছে, যারা নো কন্ট্যাক্ট কিংবা অন অফ সিচুয়েশনে আছে, তার পার্সনের মনে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now দাঁড়িয়ে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো দেখে নেবো তুমি এবং তোমার পার্সন দুজনেই এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো। তুমি এবং তোমার পার্সন দুজনেই এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছো, কি চলছে তোমাদের মন মস্তিষ্কে এই রিলেশনশিপটাকে নিয়ে। Seven of wands, I don't care energy তোমার দিক থেকে। টেন অফ ওয়ান্ডস, এই ব্যক্তির আজকের দিনে কাজের অনেক ওয়ার্কলোড বা ওয়ার্ক, একটা নিজের অ্যাটিটিউড বা আলাদা মেজাজ বা আলাদা টেম্পারমেন্ট নিয়ে চলবে বা টেম্পারমেন্ট দেখানোর চেষ্টা করবে। কেন? কিং অফ পেন্টাকেলস, এই ব্যক্তির মাথায় কি চলছে, এই ব্যক্তি আজকের দিনে দাঁড়িয়ে কি ভাবছে আর তুমি কি ভাবছো। এই ব্যক্তির এনার্জি তোমার এনার্জি দুটো দুরকম। তুমি যদি আজকের দিনে বাদিকে যাও, এই ব্যক্তি আজকে ডান দিকে যাবে। এই ব্যক্তির কারেন্ট ফিলিংসের সাথে তোমার কারেন্ট ফিলিংস ম্যাচ করবে না।
আজকের দিনে এই ব্যক্তির কারেন্ট ফিলিংসের সাথে তোমার কারেন্ট ফিলিংস ম্যাচ করবে না, ম্যাচ করবে না, একদমই না। তুমি তোমার অ্যাটিটিউড নিয়ে রয়েছো, সে তার ইগো দেখাচ্ছে, এরকমই অনেকটা আজকের দিনেও দেখতে পাচ্ছি। কিন্তু ইগো বেশিক্ষণ থাকবে না, অনেকের ক্ষেত্রেই সেই ইগো কিন্তু হেড হবেই, মাথা নত করবে, ঠিক আছে? সেভেন অফ ওয়ান্সের এনার্জি, এই ব্যক্তি দেখায় যে আমি কোনোদিনও ভাঙবো তবু মচকাবো না, আমার ইগো মচকাবে না, আমি আমার মতন চলবো, আমি আমার মতন অ্যাটিটিউড নিয়ে চলবো। কনফিউশন এনার্জি ভীষণ রকম, কিন্তু সেই কনফিউশনটা কাউকে বুঝতে না দেওয়া। ডিফেন্সিভ এনার্জি, নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা, নিজেকে শো অফ করার চেষ্টা যে দেখো আমি আমার জায়গায় ঠিক আছি। তোমার আজকের মুড বা এনার্জি খুব একটা ডাউন নয়, কিন্তু আজকের দিনে তোমরা কিছু ক্ষেত্রে একটু আপসেট ফিল করলেও ওভারকাম করে যাবে। আজকের দিনটা তোমাদের ভীষণ পজিটিভলি কাটবে, বলে রাখলাম, মিলাবে। আজকের দিনটা তোমাদের খুব একটা নেগেটিভ, ডিপ্রেশন, মন ভাল লাগছে না, হতাশা এরকমটা ফিল হবে না। কারণ তোমার পার্টনারের কোনো কিছু মানে রিয়াকশন, তোমার পার্টনারের যে রিয়াকশনটা, সে রাগ করলো, অভিমান করলো, ইগো দেখালো, মানে তোমার মনের উপরে, তোমার মাইন্ডের উপরে তার এফেক্ট পড়বে না। আমি এসব বলতে পারবো। সে দেখাতে চাইবে আমি খুব বিজি আছি, বা আমার মাথার উপরে অনেক কাজের চাপ, অনেক স্ট্রাগলিং, আমার মেন্টালি স্ট্রেস বা হেডেক অনেক বেশি, আমার সময় নেই। তো তুমিও তোমার মতন বলছো যে আমারও সময় নেই, আমিও আমার কাজে ব্যস্ত আছি, আমিও আমার মতন ভালো আছি, নিজেকে ভালো রাখতে শিখেছি। তোমার পার্সনের আজকের এনার্জি ভীষণ শো অফ এনার্জি, ভীষণ শো অফ এনার্জি দেখাবে। সে তার আজকে কাজে খুব বিজি আছে, তার বাইরে কোথাও যাওয়ার প্ল্যান থাকতে পারে, আউটিং এ যাওয়ার কোনো প্ল্যান থাকতে পারে, কর্মসূত্রে কোনো জায়গায় কাজে বাইরে যেতে পারে, খুব ব্যস্ত, হাতে সময় নেই, হ্যাঁ, যা বলবে মানে যা করবে খুব অ্যাকশন ওরিয়েন্টেড, ভীষণ রকম শো অফ পার্সন, ভীষণ রকম শো অফ। এই পার্সনের ফিনান্সিয়াল স্টেবিলিটি মেবি ভালো, বা দেখাতে ভালোবাসে অনেক কিছু। আর এই ব্যক্তি চাইটা কি, এই ব্যক্তি কি চলছে, কি দেখাতে চায় সেটা তো বুঝলাম, কিন্তু তুমি কি চাইছো সেটাও বুঝলাম, কিন্তু এই ব্যক্তি চায় কি? এই ব্যক্তি চাওয়া না চাওয়া তোমার উপর আজকের দিনে কোনো ম্যাটার করে না। সব থেকে বড় কথা, এই ব্যক্তি কি চাইলো আর কে কি চাইলো না, কি ভাবলো কি ভাবলো না, I don't care. একটাই কথা উল্টো দিক থেকে আসছে যে দিদি I don't care, আমার দেখার দরকারই নেই, ও আমাকে ইমপ্রেস করার চেষ্টা করলো, কি পাত্তা দিল কি দিল না, আমি আমার মতন নিজের ডাটে ভালো আছি, আমি ভীষণ হ্যাপি, ভেতর থেকে আমি হ্যাপি অনুভব করছি, whole hearted energy, fearless love, আর ভেতরে কোনো ভয় বলে কোনো বস্তু কাজ করে না। একটা সময় এমন ছিলাম, এই ব্যক্তিকে অনেক রেসপেক্ট দিয়েছি, অনেক গুরুত্ব দিয়েছি, অনেক ভালোবেসেছি এবং ভয়ও পেয়েছি। আজকের দিনে এই ব্যক্তিকে I don't care, ফু দিয়ে উড়িয়ে দেই দিদি, ফু দিয়ে উড়িয়ে দেই, একদম পাত্তা দিই না। আমি আমার মতন বাঁচি, আমার অ্যাটিটিউড নিয়ে বাঁচি, কারণ অনেক কষ্ট করেছি, অনেক ভয় পেয়েছি, অনেক সম্মান দিয়েছি যেটা এই ব্যক্তি ডিজার্ভ করে না। এই ব্যক্তিকে যত সম্মান দাও, যত গুরুত্ব দাও, এর ইগো তত আকাশ ছোঁয়, এ তত অ্যাটিটিউড দেয়, অ্যাটিটিউড দেখায়। তো অ্যাটিটিউড দেখাক, I don't care, আমার তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমিও আর ওই ব্যক্তিকে কোনো রকম গুরুত্ব দেওয়া, পাত্তা দেওয়া, কষ্ট পাওয়া, ভয় পাওয়া, এই রিয়াকশানগুলো, এই যে রিয়াকশান, এই রিয়াকশানগুলো বন্ধ করে দিয়েছি। আমি আমার মতন নিজের ডাটা কাজ করি, নিজের মতন নিজে ভালো থাকি, মাথা উঁচু করে বাঁচার চেষ্টা করি। কারণ এই ব্যক্তি কি দেখাতে চায় সেটা যদি আমি দেখতে চাই, সেই দেখার মতন মেন্টালিটিটা আমার আর বর্তমান এনার্জিতে কাজ করে না। কারণ আমি নিজেকে ভালো রাখতে শিখেছি, নিজেকে ভালোবাসতে শিখেছি। ইভেনচুয়ালি আমরা অনেক, আমি এবং আমার বন্ধুরা প্রত্যেকেই বলবে এই কথা যে আমরা অনেক ভালো আছি, আগের মতন নেই। আমি এখন অনেক নিজেকে রেজুভেনেট ফিল করছি, অনেক হিল ফিল করছি, অনেক একটা রিফ্রেশিং এনার্জি ফিল করতে পারো তোমরা আজকের কারেন্ট এনার্জিতে। কারণ তোমাদের একটাই এনার্জি, তোমার পার্টনার সম্পর্কে তোমাদের যদি কোনো মেসেজ দেওয়ার থাকে, তো তোমরা একটাই কথা বলতে চাও যে তুমি আর আমাকে নতুন করে কোনো কষ্ট দিতে পারবে না, যা কষ্ট দিয়েছো তাতে আমি অনেক স্ট্রং একটা মানুষে পরিণত হয়ে গেছি। তোমার কষ্ট আমাকে কিছু ডেফিনেটলি লেসেন্স দিয়েছে, তার জন্য আমি তোমায় ধন্যবাদ জানাই। তুমি যদি আজকে কষ্ট না দিতে তাহলে আমি আজকে জীবনের মূল্যটা, নিজের মূল্যটা, নিজেকে ভালো রাখার মূল্যটা, নিজেকে ভালোবাসার মূল্যটা বা নিজেকে চিনতেই পারতাম না। সারা জীবন হয়তো তোমার পিছনে এখনো ধোয়া দিয়ে যেতাম, কিন্তু সেটা নয়। এখন আমি নিজেকে চিনতে শিখেছি, নিজেকে ভালো রাখতে শিখেছি, নিজের অ্যাহমিয়তটা বুঝতে শিখেছি যে আমি যদি আমার নিজেকে ইম্পর্টেন্স না দিই, নিজের সেলফ রেসপেক্ট বিসর্জন দিয়ে যদি তোমার পায়ের তলায় পড়ে থাকি, তাহলে আমি কোনোদিনও সুখী হতে পারবো না, কোনোদিনও ভালো থাকতে পারবো না। তো আমার পক্ষে সেটা করা সম্ভব না। তুমি আমার উপর রাগ করো কি খুশি হও, I don't care, আমার তাতে কোনো অসুবিধা নেই, কোনো মাথা ব্যথা নেই, কোনো কিছু আসে যায় না। তুমি যা খুশি তাই করো, তুমি নিজেকে যেরকমটা খুশি দেখানোর চেষ্টা করো, I don't care. কিন্তু আমি নিজেকে এই ট্রমাটিক সিচুয়েশন থেকে অনেক রেজুভেনেট করে নিয়েছি, নিজেকে অনেক হিল করেছি এবং আমি এখন বর্তমানে ভালো আছি। ওকে, কিছু কিছু ক্ষেত্রে আপসেট এনার্জি তো ডেফিনেটলি কাজ করে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু মানুষের মধ্যে। দেখো, এই আজকে যতই তুমি দেখানোর চেষ্টা করো যে I don't need to you, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই, বা আমি আমার মতন ভালো আছি, আমি আগের থেকে অনেক বেটার আছি, আমি নিজেকে অনেক হিল করেছি, অনেক ভালো জায়গায় আছি, ডেফিনেটলি সবই আমি দেখতে পাচ্ছি, বা এখন আর তোমাকে আমি আগের মতন ভয় পেয়ে চলি না, এখন আমি নিজেকে ভালোবাসতে শিখেছি, নিজের ব্যাপার, নিজের মধ্যে একটা আলাদা কনফিডেন্স এসছে, সব কিছু ঠিক আছে। কিন্তু কোথাও একটা বিচ্ছেদের দাগ থেকেই যায়। এই যে বিচ্ছেদ, সেপারেশনের যে একটা যন্ত্রণা, কোথাও না কোথাও মনে হয় যে এরকমটা না হলেই পারতো, বা এরকমটা না হলেই হতো, বা আমাদের রাস্তাটা আলাদা না হলেই হতো, বা ও আমাকে ছেড়ে না গেলেই পারতো। মানে অনেক কিছু মনের মধ্যে, মানুষ তো আলটিমেট রোবট তো নয়, দিনের শেষে কোথাও না কোথাও এই ব্যাপারগুলো ভীষণ মাথা ছাড়া দেয় যে এরকমটা কি করে হলো, বা এরকমটা হলো কেন, কেন আমাদের সেই ব্যক্তির সাথে দেখাই বা হলো, বা কেনই বা আমাদের রাস্তাটাও আলাদা হয়ে গেল। অনেক কিছু চলে এই সম্পর্ক নিয়ে তোমার এবং তোমার পার্সনের দুজনের মন মস্তিষ্কে। কারণ এই ব্যক্তির সাথে তোমার যে কখনোই কোনো ভালো কানেকশন বা ভালো বন্ধুত্ব ছিল না সেটা তো নয়, ছিল, ডেফিনেটলি ছিল, কিন্তু এই ব্যক্তির আচার আচরণ, ইগো, অহংকার, মিথ্যা কথা এই সম্পর্কের পতনের মূল। এই ব্যক্তির আচার আচরণ, ইগো, অহংকার, মিথ্যা কথাই এই সম্পর্কের পতনের মূল। তোমাদের এই সম্পর্ক ম্যারেজের মতন সম্পর্ক ছিল, দুজন দুজনকে এতটাই ভালোবাসতে, দুজন দুজনকে সোল পার্টনার বা সোলমেট মনে করতে যে এই মানুষটা তোমাকে কমিটমেন্ট দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে, সারা জীবন তোমার পাশে থাকবে, অগ্নিসাক্ষী করে বিয়ে করেছে, কিন্তু এই ব্যক্তি তোমাকে বিয়ে ডেফিনেটলি করেছে, অনেকের ক্ষেত্রে ভালোবেসে কথা দিয়ে রেখেছে হয়তো, বা অনেকের ক্ষেত্রে কথার প্রতিশ্রুতি রাখেও নি, ঝুলিয়ে রেখে দিয়েছে। আমি তোমায় বিয়ে করব আজকে না, 2 বছর পর, 5 বছর পর, 3 বছর পর, আগে কাজ বাজ পাই, দেখি কি হবে, আমি মেন্টাল কনফিউশনে আছি, আমি ক্ল্যারিটি পাচ্ছি না, আমি শিওর না, আমার বাড়ির লোক চায় না, এক্সেট্রা এক্সেট্রা বলে তোমাকে এই রিলেশনশিপে হ্যাং অন পরিস্থিতির মধ্যে ঝুলিয়ে রেখে দিয়েছে। দেখো, আর তোমরা অনেকেই আছো, সবাই বলবো না, অনেকেই আছো যারা এরকম কুক সিচুয়েশনে ঝুলে আছো আর স্টাক ফিল করছো যে দিদি সে আদতে আমার জীবনে ফিরবে কিনা, সে আমাকে ম্যারেজের কমিটমেন্ট দিয়েছিল, সে আমাকে বলেছিল সারা জীবন সে আমার পাশে থাকতে চায়, সারা জীবন আমার সাথে পথ চলতে চায়। তাদের ক্ষেত্রে বলছি, যে মানুষ তোমাকে ঝুলিয়ে রেখেছে বা ফ্যামিলির কারণ, বন্ধু বান্ধবের কারণ, অনেকের ক্ষেত্রেই সেই পার্সন কিন্তু তোমার লাইফে আসার সম্ভাবনা আছে। কিন্তু কতটা এই মানুষটা বদলাবে এই কথা বলাটা আমার জন্য খুব ডিফিকাল্টি, কারণ চরিত্র তো মানুষের বদলায় না। বুঝেছো কি বললাম? ক্যারেক্টার, মানুষের আসল হচ্ছে ব্রন ইন ক্যারেক্টার। ক্যারেক্টারটা কিরকম, সে পরিবেশ পরিস্থিতি থেকে কি দেখেছে, সে রিলেশনশিপে তোমাকে কি দিচ্ছে, রিলেশনশিপে তুমি এই ব্যক্তির কমিটমেন্টটাকে যদি এত ইম্পর্টেন্ট দিয়ে রাখো, বাকি দিকগুলোকে যদি ইম্পর্টেন্স না দাও, তাহলে তুমি ভবিষ্যতে কতটা সুখী হবে এই ব্যক্তির সঙ্গে সেটা বলাটা খুব কঠিন। কারণ এই ব্যক্তির চরিত্র তো বদলাবে না, স্বার্থ পড়লে মাথা নত করবে না, নচেত এই ব্যক্তি এত অ্যাটিটিউড, ইগো, অহংকার দেখাবে, মনে হবে তোমাকে বিয়ে করে সে তোমার উপর দয়া ছাড়া আর কিছুই করেনি।
দয়া ছাড়া আর কিছুই করেনি। মানে নিজে এমন হাবভাব দেখাবে মনে হবে পৃথিবীর ব্যস্ততম মানুষ, মানে তার সময় নেই তোমাকে পাত্তা দেওয়ার, বা তার কেয়ারফুল পার্টনার নয়, সে ছেলেই হোক মেয়েই হোক, রেসপন্সিবল মাদার বলো, রেসপন্সিবল ফাদার বলো, সে কোনোটাই না, দায়িত্ববান নয়। সে নিজের মতো নিজের জগতে ব্যস্ত, সে নিজেকে ভালো রাখতে ব্যস্ত। হয়তো তোমায় কথা দিয়েছে, হয়তো তুমি সেই কথাটার উপর ভরসা করে অনেক স্বপ্ন দেখছো। যারা এখনো হোল্ড অন আছো, যারা ওয়েটে আছো, যারা হ্যাংম্যান সিচুয়েশনে আছো, আমি তাদের কথা বলছি, সবার কথা এখানে বলছি না। যারা হোল্ড অন সিচুয়েশনে আছে, যে আমার ব্যক্তি আমাকে কথা দিয়েছিল সে আমাকে ম্যারেজ করবে, বা সে আমার লাইফে কাম ব্যাক করবে, বা আমাদের দাম্পত্য জীবন সে আমার জীবনে ফিরে আসবে, ফিরে আসলেও যে সে তোমাকে খুব একটা ইম্পর্টেন্স দিয়েছে আগেও বা ভবিষ্যতেও যে দেবে তার সম্ভাবনা অনেক অংশই কম। কারণ এই ব্যক্তি শুধুমাত্র প্রয়োজন পড়লেই মাথা নত করে, প্রয়োজনের বাইরে গিয়ে নয়। সবসময় নিজের ইগো অ্যাটিটিউড দেখাতেই ভীষণ ভালোবাসে। যাই করো না কেন, যেখানেই ঘুরতে যাও না কেন, তোমার মনে হয় যে একসাথে থেকেও আমরা আলাদা। কোথাও যদি ঘুরতেও যাও সেই জায়গায়ও তোমার মনে হবে যে আমরা একসাথে থেকেও আলাদা। ডিট্যাচমেন্ট ফিল করবে, অ্যাটাচমেন্ট নয়। বুঝতে পেরেছো? হতে পারে তোমাদের অনেক ভালো সম্পর্ক, ভালো বন্ধুত্ব, কিন্তু ভালো বন্ধুত্ব বা ভালো সম্পর্ক কি হলে হবে? সম্পর্ক হচ্ছে দুতরফা, একতরফা নয়। আমি এফোর্ট দিয়ে গেলাম, আমি সেই মানুষটাকে গুরুত্ব দিলাম, আমি সেই মানুষটার অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করলাম, সেই মানুষটাকে রেসপেক্ট দিলাম, তাকে ভালোবাসলাম, আর উল্টো দিকের মানুষ নিজে এমন ভাব দেখাবে মনে হবে টাটা বিড়লা। হ্যাঁ, ভীষণ বিজি একজন মানুষ, তার মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি, সে তার নিজের লাইফ নিয়ে, নিজের কেরিয়ার নিয়ে, তার অহংকারী এছাড়া কিচ্ছু না। আমি বলা হয় একটা হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপকে বা একটা ছেলে মেয়ের সম্পর্ককে রাধাকৃষ্ণের জড়ির সাথে তুলনা করা হয়, শিব পার্বতীর জড়ির সাথে তুলনা করা হয়, লক্ষ্মী নারায়ণের জড়ির সাথে তুলনা করা হয়। এদের জড়ি কি কখনো, এদের জড়ির মধ্যে কি কখনো যারা সবাই দেখেছে, যারা না, যারা রাধাকৃষ্ণ সিরিয়াল বা রাধাকৃষ্ণের ক্যারেক্টারগুলো দেখেছো, যারা শিব পার্বতী সম্পর্ক দেখেছো, যারা লক্ষ্মী নারায়ণ সম্পর্ক দেখেছো, এদের মধ্যে কি কখনো দেখে মনে হয়েছে যে অহংকার ইগো দেখাচ্ছে বা এরা কেউ নার্সিসিস্টিক? একদমই নয়, এরা টুইন ফ্লেম। এদের মধ্যে তার উল্টো দিকের পার্টনারকে রেসপেক্ট করা, শত ব্যস্ততার মধ্যেও তাকে সসম্মানে ডাকা, তার জন্য ওয়েট করা, তাকে ভালোবাসা, তাকে সেই যোগ্য সম্মানটা দেওয়া, এটাই তো আমরা এই সিরিয়ালগুলোতে শিখেছি, মাইথোলজিগুলোতে কি দেখেছি আমরা, যে একে অপরকে ইকুয়ালি রেসপেক্ট করছে। ভালোবাসাটা তো সেখান থেকে শুরু হয় যেখানে সম্মান থাকে, যেখানে ইগো থাকে সেখানে তো কখনো কোনো সম্পর্ক টুইন ফ্লেম বা সোল কানেকশন হতে পারে না। ইগোই তো সম্পর্কের, অহংকারই তো সম্পর্কের দূরত্বের কারণ, যেটা তোমার এবং তোমার পার্সনের মধ্যে ডেফিনেটলি কাজ করে। সে যতই তাকে ভালোবেসে বিয়ে করো না কেন, আর যতই সে তোমার লাইফে ফিরতে চাক না কেন, আলটিমেট সে তোমাকে কি দেয়? নেগেটিভিটি, হতাশা, দুঃখ, কষ্ট, মন খারাপ।
এগুলি পাও এই ব্যক্তির থেকে। ব্রেকডাউন সিচুয়েশন, এন্ডিং ফিল করতে পারো যে এই ব্যক্তি সেই ফোকাসটা যে ইম্পর্টেন্ট আমরা আশা করি, উল্টো দিকের মানুষ আমাকে বুঝবে, উল্টো দিকের মানুষ আমায় ভালো রাখবে, উল্টো দিকের মানুষের ভালোবাসা পাবো, অ্যাটেনশন পাবো, সে আমাকে একটু গুরুত্ব দেবে, সে নিজে এক কাপ চা খেলে আমার মুখের সামনে এক কাপ চা এনে বলবে এটা খাও, এটা তোমার জন্য নিয়ে এলাম, এই যে কথাগুলো, সেটা তো নয়। তো এই রিলেশনশিপকে কি বলা হয়? কন্ট্রোলিং রিলেশনশিপ, ডমিনেটিং লাভ, যেখানে দাঁড়িয়ে একে অপরের পার্সনকে ডমিনেট করে যাচ্ছে, অর্থের অহংকার, আত্ম অহংকারে ডমিনেট করে যাচ্ছে উল্টো দিকের ব্যক্তিকে, আর উল্টো দিকের ব্যক্তি ভেবে যাচ্ছে সে তো আমার হাজবেন্ড বা সে তো আমার ওয়াইফ, সে তার দায়িত্ব নিভিয়ে যাচ্ছে, আর উল্টো দিক থেকে সে অসম্মান, অবহেলা, দুঃখ, কষ্ট, হতাশা এগুলো পাচ্ছে। এতে তার লাইফটা কি হচ্ছে? মনে হচ্ছে তার জীবনটা তখন দাঁড়িয়ে সেই স্টেজে যে আমার জীবনে সবকিছুই শেষ, সে ধরে নিচ্ছে তার জীবনে ভালো কোনোদিনও কিছু হবে না, সব ফিনিশ, নেগেটিভিটি, ট্রান্সফরমেশন, যে আমার জীবনে সব শেষ, হাল ছেড়ে দেওয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবে এইরকম ধরনের সম্পর্ককে বলা হয় ডমিনেটিং লাভ বা টক্সিক রিলেশনশিপ বা কন্ট্রোলিং রিলেশনশিপ, যেখানে একটা ব্যক্তি, এখন জানি এই সম্পর্কে তোমাদের ফিডব্যাক I don't care তোমার পার্টনারের প্রতি, যে ও যাই দেখাক আমার তাতে কিছু আসে যায় না, সেটাও জানি, কিন্তু তবু একটা মানুষ তো আশা করে যে একটা উল্টো দিকের মানুষকে ভালোবেসেছি, কিছু না হোক, কিছু না হোক অন্তত গুরুত্বটা দিক, অন্তত বুঝুক আমার ফিলিংসটা, অন্তত আমার পাশে থাকুক ভালো মন্দে। কি আর আছে, কি আর আছে, সেটুকুনিও তো পাও না। এরকম ধরনের সম্পর্কে অনেকেই গিভ আপ করে দিয়েছো, আশাই ছেড়ে দিয়েছো যে আমার উল্টো দিকের মানুষের কাছে আমার 10 পয়সারও আর এক্সপেকটেশন নেই দিদি, কারণ সে যতদিন ছিল আমার উপর মেন্টালি টর্চার, মেন্টালি প্রেশার, মানসিক চাপ, হতাশা, দুঃখ, কষ্ট, অশান্তি দিয়ে গেছে, সবসময় আমাকে পায়ের তলায় রাখার চেষ্টা করতো ভালোবাসার নামে। দেখো, সবসময় তোমাদেরকে পায়ের তলায় রাখার চেষ্টা করতো, নিজেকে সর্বে সর্বা মনে করতো, আর তোমাকে মনে করতো তার বাড়ির ঝি, এরকম একটা অ্যাটিটিউড নিয়ে এসে চলতো। সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা সবসময় প্রত্যেকটা মুহূর্তে স্টিল now একটাই কথা ইউনিভার্সের কাছে বলো যে সেই ব্যক্তি আমাকে যেভাবে ডমিনেট করেছে, যেভাবে পায়ের তলায় রেখেছে, যেভাবে কষ্ট দিয়েছে, যেভাবে ঝুলিয়ে রেখেছে মাসের পর মাস, বছরের পর বছর, যেভাবে আমার লাইফটা শেষ করে দিয়েছে, আমি জাস্টিস চাই ইউনিভার্সের কাছ থেকে, শুধু ন্যায় পেতে চাই। এটা অনেকের মনে চলে যে আমি শুধু ন্যায় পেতে চাই, যে আমার সঙ্গে যে অন্যায়টা হয়েছে, আমার সঙ্গে যে অন্যায়টা হয়েছে সেটার কর্মফল এই ব্যক্তি ভোগ করুক, বুঝুক যে যে কষ্টটা আমাকে দিয়েছে সেটা পাওয়ার মানে কি, সেটা বুঝবে, সেটা তোমরাই বোঝাতে পারবে। ইউনিভার্স কি বোঝাবে তার আগে তোমরাই বোঝাতে পারবে। একদম এরকম ধরনের পার্সনকে মানে লাইফ থেকে ডিলিট করে দেওয়া উচিত, একদম লাইফ থেকে ডিলিট করা উচিত। হ্যাঁ, অনেকেই বলবে যে আমি ডিলিট করে দিয়েছি, আমি শুধু জাস্টিস পাওয়ার অপেক্ষায় রয়েছি, কারণ আমার মধ্যে অনেক কিছু উইশ রয়েছে এখনো যেটা ফুলফিল হয়নি, তাই ইউনিভার্সের কাছে সেটার জন্য আমি প্রেয়ার করছি, ম্যানিফেস্টেশন করছি। নাইন অফ কাপসের এনার্জি, ফুলফিলমেন্টের এনার্জি, অ্যাবান্ডেন্ট লাভ, যে তোমার জীবনে যেন সত্যিকারের এমন মানুষ আসুক একজন যে যেন তোমার সত্যিকারের ভালোবাসে, যার আশাতে তোমার মনের যে উইশগুলো ফুলফিল হয়নি, মেন্টালি স্যাটিসফ্যাকশন পাওনি, হ্যাপিনেস পাওনি, রেসপেক্ট পাওনি, আনন্দ পাওনি, এরকম একজন লাইফ পার্টনার যাতে তোমার লাইফে আসে, যাতে তোমার সব ইচ্ছা পূর্ণ হতে পারে, তুমি হ্যাপি থাকতে পারো, ভালো থাকতে পারো। ইভেনচুয়ালি সেটাও যদি না হয়, তোমাদের যদি কোনো লাইফ পার্টনার ছাড়া যদি তোমাদের কোনো ম্যানিফেস্টেশন থাকে, তো সেই ম্যানিফেস্টেশন তোমাদের ডেফিনেটলি পূরণ হওয়ার যোগ আছে। নাইন অফ কাপস, পজিটিভ থাকবে সবসময়। জাস্টিস চাইছো, ফেয়ার ডিসিশন চাইছো ইউনিভার্সের কাছে, যে একতরফা অন্যায় তোমার উপর হয়ে গেছে সেটার আমি ন্যায় চাই, আজকে যে কষ্টটা আমাকে দেওয়া হয়েছে সেটার কর্মফল যেন তোমার পার্টনার ভোগ করে, কারণ তোমার জীবনটা এখানে অনেকের ক্ষেত্রে লাইফটা হেল হয়ে গেছে, একদমই নষ্ট হয়ে গেছে, এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যেখান থেকে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে একটাই কথা বলতে হয় যে দেবিকা, আমার মনের যে ইচ্ছাগুলো চলছে সেগুলো কি ইউনিভার্স ডেফিনেটলি পূরণ করবে? ডেফিনেটলি পূরণ করবে, ডেফিনেটলি পূরণ করবে। তুমি পজিটিভ থাকো, ডেফিনেটলি যেটা নিয়ে তুমি চাইছো সেটার উপরে অ্যাফার্মেশন পড়ো ডেলি বেসিক, তুমি জাস্টিস পাবে, তোমার সাথে ন্যায় হবে। আর ন্যায়টা তখন হবে যখন তুমি নিজেকে পুরোপুরি এই টক্সিক সিচুয়েশন থেকে ওভারকাম করে বার করে আনতে পারবে এবং নিজেকে এই জায়গায় এনে দাঁড় করাতে পারবে। নিজেকে তৈরি করো, একটাই কথা, নিজেকে তৈরি করো। তুমি যদি দুর্বল থাকো, দুর্বল মানুষের উপর সবাই হ্যাঁ না মেন্টালি প্রেশার ক্রিয়েট করতে ভালোবাসে। তাই দুর্বল থেকে জীবনে কোনো প্রবলেম সর্ট আউট হবে না। সবল হও, স্ট্রং হও। কেউ যদি তোমাকে চোখ রাঙানি দেয়, তুমি তার উপর এমন টেম্পারমেন্ট দেখাও যাতে সে তোমাকে চোখ রাঙানি দিতে গেলেও 10 বার ভাবে। বুঝেছো কি বললাম? আর আলটিমেট ভালো আছো, ওভারকাম করে গেছো। কিছু কিছু মানুষ আছো যারা বেরোতে পারছো না, যারা ঝুলে আছো, যারা কনফিউজড আছো যে কি হবে। দেখো, এই রিলেশনশিপের ফিউচার তো খুব একটা ভালো দেখি না। ভীষণ রকম পার্টনার দেখাবে যে আমি তোমাকে পাত্তা দেই না, কিন্তু লুকিয়ে চুরিয়ে ব্যাপারটা এনার মধ্যে ভীষণ বেশি। বুঝতে পেরেছো? তুমি অ্যাকচুয়ালি এইসব ব্যাপার থেকে মুক্ত হয়ে তুমি প্র্যাকটিক্যালি নিজের জীবনে স্বাধীনভাবে বাঁচতে চাইছো, যে আমি একটু ফ্রিলি বাঁচতে চাই, আমি মুক্ত হতে চাই, আমি এই পিঞ্জরা বা এই খাঁচার মধ্যে আবদ্ধ হতে চাই না, এই টক্সিক ডমিনেটিং লাভ রিলেশনশিপে মুক্ত থাকতে, আমি আটকে থাকতে চাই না, আমি এখান থেকে ফ্রি হতে চাই। তো অনেকেই নিজের মতন ভালো থাকার চেষ্টা করছে, ভালো রাখার চেষ্টা করছে, কিন্তু তোমার ব্যক্তি যতই দেখাক সে বিজি, কিন্তু তোমার পার্সনের তোমার পরিবর্তনটা তার একটা কিউরিসিটির কারণ। সে কিন্তু সবসময় তোমাকে স্পাই করে বা ফলো করে বা আড়াল থেকে দেখার চেষ্টা করে যে তোমার লাইফে কি চলছে কি চলছে না।
এটাই হলো আজকের রিডিং। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। তাই যারা যারা সাইকিক রিডার দেবিকা ঘোষ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। দুবেলা করে ভিডিও আপলোড হয় দুটো চ্যানেলে, দুটোরই পাশে থেকো, সাথে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, কোনো কিছু স্ট্রেস নিও না, জাস্ট অনলি ফর গাইডেন্সটা ফলো করো, বাকিটুকু let go করো, ঠিক আছে? আজকের মতন এখানেই এতটুকু, দেখা হচ্ছে বিকেলে।